সৃষ্টিকর্তা আল্লাহ পৃথিবী ভ্রমণ করতে বলছেন। আল্লাহ পাক তার পবিত্র কোরআন শরীফে বলেন যে ওরা কি পৃথিবী ভ্রমণ করে না? ওরা মানে নবীর সাথে কথা বলতেছে আল্লাহ তার উম্মত সম্পর্কে, যে ওরা কি পৃথিবী ভ্রমণ করে না? ওরা কি দেখে না? ওরা কি দেখে না যে যারা জালেম ছিল, যারা অত্যাচারী ছিল, যারা অনবিচারী ছিল, যারা নির্বোধ ছিল, তাদের কি পরিণতি? কার কথা? স্বয়ং সৃষ্টিকর্তার কথা, আল্লাহর কথা। তো সৃষ্টিকর্তা এই পৃথিবী সৃষ্টি করছে এবং মানুষকে ভালো ও মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছে। কিন্তু সৃষ্টিকর্তা মানুষকে ভালো এবং মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছে। শুধু মানুষকে না, একটা মশাকেও ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছে। আপনি রাতের বেলা ঘুমাতে গেলেন 11টার সময়, ওই যে 9টার সময় অফিস থেকে আসছেন, তারপরে খাওয়া দাওয়া গোসল, তো মশারি টানার পরে দেখলেন হঠাৎ করে মশার ভিতরে দুটো মশা, মশার ভিতরে দুটো মশা। তো আপনি মারতে গেলেন, তো আপনি মশার কাছে ব্যর্থ হয়ে গেলেন। মশা উড়ে একবার এ পাশে যায় ও পাশে যায়। তো আপনি আবার চিন্তা করলেন যে আরে এত রাতে আবার হাত ধুতে হবে, শীতের দিন। আজকে হচ্ছে 4 তারিখ, 4/12/2025 সাল, বৃহস্পতিবার। তো শীত তো পড়ে গেছে। তো আপনি চিন্তা করলেন যে না, এই মশা মেরে রক্ত দিয়ে হাত নষ্ট না করার সাথে মশা দূরে ছেড়ে দেই। তো আপনি মশারির এক সাইড উঁচু করলেন, মশারি থেকে মশা দুটো ভু করে বেরিয়ে চলে গেল। মশার জ্ঞান আছে, জ্ঞান আছে না? জ্ঞান আছে। মাছি জ্ঞান আছে, পিঁপড়ে জ্ঞান আছে, উল্লা জ্ঞান আছে, প্রজাপতি জ্ঞান আছে, ফড়িং জ্ঞান আছে, সবার জ্ঞান আছে। কেঁচোরও জ্ঞান আছে। কেঁচো আছে না মাটির তলে জ্ঞান, কেঁচো, কেঁচো দেখছেন না, ওই যে মাছে খায় কেঁচো, মানে প্রাকৃতিক লাঙ্গল যাকে বলে কেঁচো। আমার মামা বাড়ি যশোর, আমার বাড়ি গোপালগঞ্জ। তো ছোটোবেলা যখন মামা বাড়িতে বেড়াতে গেছি, তখন মধুমতি নদীতে গোসল করতে গেছি, বুঝছেন? তো মধুমতি নদীতে গোসল করতে গেলে দেখেন যে আমার পিছনে কিন্তু বিশাল বিশাল বিল্ডিং আছে, দেখছেন? বিশাল আকারের বিল্ডিং আছে। কই গেল সেটা? বিল্ডিং কি হারাই গেল নাকি? না, ওই যে আছে, দেখেন, ওই যে, ওই দেখেন, বিশাল সাইজের বিল্ডিং আছে আমার পিছনে।
ঠিক আছে? তো ওই যে কেঁচোগুলো ঠিক ওরম বিল্ডিংয়ের মতো পেঁচিয়ে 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 উঁচু উঁচু পাহাড়ের মতো বিল্ডিং করছে। আরে বাবা, কি অবাক কাণ্ড! ওই কেঁচোগুলো মাটির গভীর থেকে কাদা নিয়ে এসে, কাদা খুঁচে খুঁচে এনে ওরা এভাবে মুখটা ঘুরে ঘুরে ওরা বাসা তৈরি করে, কেঁচো। তো আমরা আবার ওই ছোটোবেলার কথা তো <laughs> কৌতূহল থাকে তো মনে, তো দেখি কিভাবে ওরা বাসাগুলো তৈরি করে। তো আমরা যখন দাঁড়াইছি তো পায়ের শব্দ শুনে চুপ, আর মাটি আনা বন্ধ। তারপরে আমরা দেখলাম যে পায়ের শব্দে এই কেঁচোগুলো চুপ হয়ে যায়। দেখি আমরা চুপ করে থেকে ওদের গতিবিধি লক্ষ্য করব। তারপরে চুপ করে দাঁড়ায় রয়েছি। তো কেঁচো মনে করছে যে মানুষ বোধহয় চলে গেছে, আমি আবার কাজ শুরু করি। তো কেঁচো আবার নিচ থেকে মাটি এনে, নরম মাটি এনে এভাবে ওই যে ইসের মতো আপনার ওই যে বড় বড় বিল্ডিংয়ের পাইলিং করে না, যে ই দিয়ে পাথর দিয়ে, অনেকটা ওরকমটি বিল্ডিংয়ের মতো এভাবে, ওটা কী বলে ভুলে গেলাম, মিক্সার মেশিন, ওই মিক্সার মেশিনের মতো ঘুরে ঘুরে আবার বাসা তৈরি করতেছে। তো আমরা চুপ করে দেখলাম, তো দেখে আর কি লাভ। ওদিকে কেঁচো মনে করছে আমরা চলে গেছি, সে আবার তার কাজ শুরু করছে, কিন্তু আমরা তো যাই নাই, আমরা তো কেঁচো সেদের চালাক। <laughs> তো দেখলাম তাদের কাজ সারজি। হ্যাঁ, তারপরে আবার মধুমতি চলে গেলাম, গোসল করলাম, গোসল করে ফিরে আসলাম। আবার কেল্লে আছে, কেল্লে বলতে আপনারা কি নামে ডাকেন আমি জানি না, ওই যে রেল লাইনের মতো এক প্রকার পোকা আছে, লম্বা লম্বা জোকের মতো, অসংখ্য অসংখ্য পা, ওরা শত শত হাজার হাজার লাইন ধরে সেনাবাহিনীর মতো মানে জঙ্গলের এক সাইড আর এক সাইডে যাচ্ছে। তো ওদের দুর্গন্ধ, কেল্লের শরীরে ভীষণ দুর্গন্ধ, তো আমরা মারি না বা পাড়া দিই না। তো তারা আমাদের পায়ের আভাস টের পাইছে যে সর্বনাশ, মানুষ এসে গেছে, মানুষের পায়ের তলায় পড়লে সর্বনাশ ঘটতে পারে। তারা তাড়াতাড়ি কী করলো, দুই ভাগ হয়ে গেল, এক ভাগ জঙ্গলের এই সাইডে, আর এক দল জঙ্গলের ওই সাইডে। যে সাইডটা সামনে ছিল তাড়াতাড়ি সামনে চলে গেল, আর পিছনের সাইড তারা জঙ্গলের ভিতরে বাঁশের পাতার আড়ালে দাঁড়ায় রইল। এরপরে যখন আমরা আবার চলে গেলাম, ঠিক তারপরে আবার তারা সেই রাস্তা পার হতে লাগলো, কারণ তারা বহুদূর যাচ্ছে, কোথায় যাচ্ছে আমরা জানি না, কারণ ওদের ভাষা তো আমরা বুঝি না। কেল্লে পোকা, কেল্লে আর রেল লাইনের মতো যে কেল্লে পোকাগুলো আছে আর কি, কেল্লে পোকা বলেন, তারপরে আপনার এক প্রকারের যে ইয়ে আছে পাদাপোক বলে, পাদাপোক মানে ওই ইসের মতো পিঁপড়া, বড় সাইজের কালো পিঁপড়া, কিন্তু পিছনে আপনার স্প্রে করে গ্যাসের মতো, মরিচের মতো জ্বলে ওঠে, সাদা সাদা একটা স্প্রে করে, ওইটা হচ্ছে আপনার টিয়ার গ্যাসের মতো।
ওইগুলো যদি কোনো মানুষের পায়ে বা হাতে যদি লাগে না, তখন জ্বলে, মরিচের মধ্যে জ্বলে। এজন্য আমরা ওদের কাছে হাত যেতাম না। এরকম তো অনেক অসংখ্য পোকামাকড় আছে, জানেন তো, তাই না? পাখি, টুনোটুনি পাখি কত চালাক জানেন? আপনি যেখানে বসবাস করেন তো সেই ঘরের পাশেই টুনোটুনি এই ঝোপের আড়ালে, এই ঝোপের আড়ালে টুনোটুনি বাসা বানাইছে। কারণ কি, মানুষ যেখানে থাকে সে জায়গাটা একটু নিরাপদ, সেখানে সাপ, ব্যাঙ বা দাঁড়কাক এগুলো সহজে আসে না, ঠিক আছে না? তো এ হলো বিষয়, সহজে তারা আসতে চায় না। সেই মানুষের আশেপাশেই সেই টুনোটুনিরা নিরাপদে বাসা তৈরি করে। তার মানে সৃষ্টিকর্তা প্রত্যেকটা প্রাণীকেই জ্ঞান দিয়ে সৃষ্টি করছেন। এই বিষয়গুলো আমাদের বোঝা দরকার, ভালো মন্দের জ্ঞান। কিন্তু কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না। তারা চতুষ্পদ জন্তু শ্রেণীর সৃষ্টি, এটা কোরআনের কথা। তাদেরকে বোঝানোর জন্য যে সমস্ত মহামানব পৃথিবীতে আসছে তাদেরকে আমরা বলি নবী রাসূল, আর অন্যরা বলে দেবতা বা অবতার। এই হলো পার্থক্য। অতএব আসুন, সৃষ্টিকর্তা যে জ্ঞান আমাদেরকে দিয়েছে সেই জ্ঞানটাকে আমরা কাজে লাগাই। আমি বারবার যে কথা বলি যে ধর্মের দোহাই দিয়ে আপনি জান্নাত পাবেন না, কলেমা পড়েই জান্নাতে চলে যাবেন, কোনো লাভ হবে না। ভালো কাজ করতে হবে, যে ভালো কাজের গুণটা আমাদের মধ্যে বড়ই অভাব। আমরা যখন নামাজ পড়ি, তখন কিন্তু আমরা ঠিকই বলি যে সরল সঠিক পন্থা দেও গো মোরে বলি, যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। বলি না? বলি যে আমরা বলি যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অর্থাৎ সকল প্রশংসা লিল্লাহে মানে আল্লাহর জন্য, মালিক যিনি মালিক, ইয়াউমিদ্দিন মানে প্রতিদান দিবসের। সকল প্রশংসা সেই সৃষ্টিকর্তার যিনি কিয়ামত দিবসের মালিক। এটা আমরা বলি। তারপরে বলি যে হে আল্লাহ, তুমি আমাদেরকে সরল সঠিক পথ দেখাও, যে পথে তোমার প্রিয়জন চলে গেছে। এটা আমরা বলি, নামাজে দাঁড়াই বলি, কিন্তু বাস্তবে কি নামাজ থেকে আইসে এই তাড়াতাড়ি দেন তো প্যাকেটটা, আমার একটু তাড়া আছে, এক জায়গায় দাওয়াত আছে, দাওয়াত খাইতে যাব, তাই না? তাড়া আছে মানে কি, ওই যে বান্ডিলটা কই, ঘুষের বান্ডিল, তাই না? তাই তো। এই ভণ্ডামিতে কোনো কাজ হবে না।
ওই যে আমি আগেই বলছি যে সৃষ্টিকর্তা কিন্তু বিবেক দিয়ে দিয়েছে, এই বিবেকটাকে কাজে লাগাতে হবে। আসুন আমরা বিবেককে কাজে লাগাই। আমি আসি, ধন্যবাদ সবাইকে।